কোনো বিকাশের দোকানে না গিয়ে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিভাবে এক সিম থেকে আরেক সিমে টাকা ট্রান্সফার করবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। অনেক সময় দেখা যায় অনেকে দুইটা তিনটা সিম ব্যবহার করে থাকে, কিন্তু যে সিমে টাকা আছে সেই সিম দিয়ে দেখা যায় কোনো জায়গায় কল করা যায় না বা পার্সোনাল সিম থাকে, কিন্তু যে সিম দিয়ে আপনি কল করবেন সেই সিমে টাকা নেই, তখন পড়ে যান এক বিপদে, তখন দৌড়ে যাইতে হয় হয়তো কোনো ফ্যাক্সিলুটের দোকানে। এমনও সময় আছে ফ্যাক্সিলুটের দোকানে যাওয়ার মতো সময় থাকে না, ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয়, তখন কিভাবে এক সিম থেকে আরেক সিমে টাকা ট্রান্সফার করবেন সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তবে বন্ধুরা, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করেন এবং এই ভিডিওটা সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তবে সেটা দেখানোর জন্য চলেন বন্ধুরা আমাদের মোবাইল স্ক্রিনে কিভাবে করবেন সাথেই থাকেন এবং দেখেন। বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের অফিসিয়াল কলার অ্যাপসে। এখানে আসার পর আপনারা ডায়াল করবেন star one two one star one five double zero hash. প্রথমে এটা স্টার এটা লিখে এরপরে ডায়াল করবেন। ডায়াল করার পর আপনাদের একটা কোড দিবে, রেজিস্ট্রেশন করতে হবে আপনাদের। এরকম ইন্টারফেস আসবে। এখানে প্রথমে এক নম্বরে দেখেন রেজিস্ট্রেশন, এখানে এক নাম্বার ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আমিও করে দিলাম। করার পর আপনাদের একটা কোড দিবে, দেখেন একটা মেসেজের মাধ্যমে একটা কোড পাঠাবে। আমার কোড চলে এসেছে। এখানে আসার পর আপনারা আবার পূর্বের সংখ্যাটা এই কোডটা আপনারা রেখে দিবেন। রাখার পর আপনারা আবার ডায়াল করবেন star one two one star one five double five double zero hash, এটা আবার ডায়াল করবেন। ডায়াল করার পর দুই নাম্বারে দেখতে পাবেন, এখানে দুই দুই নাম্বারে এখানে দেখতে পাবেন ট্রান্সফার ব্যালেন্স, দুই নাম্বারে অপশন পেয়ে যাবেন ট্রান্সফার ব্যালেন্স। আপনারা দুই নাম্বারে চলে যাবেন, এখানে দুই দিয়ে দুয়ে চলে যাবেন।
হ্যাঁ, এখানে আপনারা যে নাম্বারে ব্যালেন্সটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা তুলে নেবেন, যে নাম্বারে পাঠান। যেমন আমি একটা নাম্বার এখানে দিচ্ছি, হ্যাঁ আমি একটা নাম্বার এখানে তুলে দিলাম। দেওয়ার পর সেন্ডে দিবেন। সেন্ড করার পর এখানে দশ টাকা থেকে নিয়ে একশো টাকা পর্যন্ত আপনারা সেন্ড করতে পারবেন। এখন আপনি পরিমাণ মতো আপনি কত সেন্ড পাঠাতে চান সেটা দেবেন। যেমন আমি এখানে পঞ্চাশ দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে যে একটা মেসেজের মাধ্যমে একটা কোড দিয়েছে, চার সংখ্যার একটা কোড দিয়েছে, সেই কোডটা এখানে বসাই দিবেন। বসানোর পর সেন্ড করবেন, দেখবেন সেই নাম্বারে টাকা চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।